আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে দুই তিন ধরনের কটসেট দেখাবো। তো ফার্স্টে এইটা দিয়ে স্টার্ট করছি। এটা এত সুন্দর ভাই, এই কালারটা দিয়ে স্টার্ট করেন, খুব সুন্দর একটা কটসেট। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটাই দেখাবো। আমি একটু আপনাদেরকে লুকটা দেখাই, তার আগে কালারটা একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর রেয়ন কটন কাপড়ের মধ্যে। ড্রেসটা কিন্তু কুর্তি স্টাইলে আছে, গরমের জন্য খুবই আরামদায়ক। কাজটা হচ্ছে লাকনো স্টাইলে, বাট মূলত এটা এমব্রয়ডারি, তাই না?
জি,
এমব্রয়ডারি কাজটি এমন ভাবে করা হয়েছে দেখে মনে হচ্ছে কি লাকনো। হাতাটা দেখেন কি সুন্দর। এটার কাপড়টা হবে আপনার রেয়ন কটন। ভাই একটু সালোয়ারটা দেখিয়ে দিই। প্রত্যেকটা সালোয়ারই থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে। দেখেন এটা হচ্ছে সালোয়ার, যেটা বুটকাট স্টাইলের আপনার skirt palazzo, skirt palazzo, but এটা কিন্তু একটু বুটকাটের শেপ আছে, দেখতে পাচ্ছেন বুটকাটের শেপ আছে কিন্তু। এটার কালার গুলো দেখাই, অথবা এটাকে রাশিয়ান কাট প্লাজো বলতে পারেন। হিউজ ঘেরের মধ্যে যেহেতু, এটার কালার দেখাবো মিষ্টি কালার। দেন এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, কি সুন্দর একটা কালার দেখছেন। প্রত্যেকটার সাথেই তো হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে বলেন?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার গুলো দেখাই। আর এটার প্রাইস কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কর্সেট, আনবিলিভেবল একটা অফার প্রাইস, ঠিক আছে? অনলি নয়শো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, প্রত্যেকটা এরকম কাজ করা, সাথে সেম হোয়াইট কালারের সালোয়ার থাকবে। দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এটা কি সুন্দর একটা কালার, রেড কালার, একদম টুকটুক একটা রেড, সাথে সেম সালোয়ার। প্রত্যেকটা সালোয়ার কিন্তু ঘেরের মধ্যে আপনার রাশিয়ান কাট প্লাজো স্টাইলে আছে। আর এইটা আরেকটা সুন্দর অরেঞ্জ কালার, কি সুন্দর অরেঞ্জটা জাস্ট দেখেন, টেরাকোটা শেডের অরেঞ্জ, আবার এত সুন্দর করে কাজ করা। এটার সাথেও সেম একটা সালোয়ার পাচ্ছেন, দামটা একই মাত্র নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সট আমরা এই কর্সেট গুলো দেখাই। ভিউয়ার্স, এই ক্যাসেট মানে কর্সেট গুলোর কাপড়টা এত ডিফারেন্ট, দেখেন এটা কিন্তু একদম স্মুথ একটা সিল্কি সিল্কি কাপড়, মানে এটা কিন্তু একদম ডিফারেন্ট টাইপের কাপড়টা, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এগুলো যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস কত ভাই?
ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। এগুলোর কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন, অনলি ছয়শো টাকায়। দেন প্রিন্ট গুলো জাস্ট দেখেন, কাপড়টা কিন্তু খুবই সফট, স্পেশালি গরমের জন্য অনেক আরামদায়ক হবে। এটার দাম সেম ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
আর ভিউয়ার্স, এটার বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার বডি সাইজও ছত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার্স, এরকম রিজনেবল প্রাইস, এরকম সুন্দর সুন্দর কর্সেট আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। এটার কাপড়টা টোটালি আলাদা, হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইস সেম
ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এটা তো ভাইরাল প্রিন্ট, স্মুথ, খুবই স্মুথ এই কাপড়টা। আর কাপড়টা মানে একটু স্টিচি টাইপের, তাই না? একটু স্টিচ টাইপের কাপড়টা, যেটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
জি,
দামটা একই ছয়শো, তাই না?
ছয়শো টাকা। জি,
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে, সেম সালোয়ার দিয়ে, দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা একই থাকছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স গরমে হোয়াইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল, এই ম্যাটেরিয়ালটাই অনেক কমফোর্টেবল। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য বলে দিলাম, আপনারা কিন্তু শপে এসে দেখে নিতে পারছেন। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চারতলাতে আসলে পেয়ে যাবেন। ভাইদের শপ নাম্বারটা আরেকবার একটু বলে দিন, চৌষট্টি নাম্বার দোকান, সিক্স ফোর।
চৌষট্টি।
আপনারা আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দাম মাত্র ছয়শো পঞ্চাশ, সরি ছয়শো টাকা ভিউয়ার্স, আমি পঞ্চাশ টাকা বাড়িয়ে দিচ্ছিলাম, ছয়শো।
ছয়শো টাকা।
এটা অনেক সুন্দর, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, মাত্র ছয়শোতে। সেম সালোয়ার, অনলি ছয়শো টাকা। এটা দেখেন কি সুন্দর, সেম ছয়শো, অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। মিস করবেন না কোনোভাবেই, মিস করলে আপনাদের লস, ঠিক আছে? ছয়শো টাকা। এটা দেখেন, ওয়াও কি সুন্দর প্রিন্ট, মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা। আচ্ছা, দেন হচ্ছে এই কটসেটটা দেখেন, ব্ল্যাকের উপরে কি চমৎকার প্রিন্ট, সাথে সেম সালোয়ার, দামটা থাকছে অনলি ছয়শো।
ছয়শো টাকা।
এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট, সেম দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা এই প্যাটার্নেরই, মানে এই প্রিন্টেরই, বাট এটা হচ্ছে হাফ সিল্ক ম্যাটেরিয়ালে, ঠিক আছে? হাফ সিল্ক ম্যাটেরিয়ালে। এটার বডি সাইজ কত হবে ভাই?
এটা হচ্ছে গিয়ে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার প্রাইস কত?
ছয়শো।
ছয়শো, এটাও ছয়শো। আচ্ছা, কালার দেখাচ্ছি, কালার প্রিন্ট চেঞ্জ হবে। এই যে এটা একটা আছে, প্রাইসিং না ছয়শো টাকা, সেম সালোয়ার দিয়ে অনলি ছয়শোতে।
জি, ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, দাম থাকছে অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু হাফ সিল্ক ম্যাটেরিয়াল, হ্যাঁ, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেন এই প্রিন্টটা দেখেন, সেম প্রাইস ছয়শো টাকা, সাথে সেম সালোয়ার। আচ্ছা, কালার জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার। এগুলো রাফ ইউজের জন্য বলেন, রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য খুবই স্টাইলিশ। প্রাইস হচ্ছে অনেক রিজনেবল, মাত্র ছয়শোতে না?
জি, ছয়শো।
আর এটা ছয়শো।
জি, ছয়শো।
আচ্ছা, এটা একটা সুন্দর কালেকশন। আর বডি সাইজ এটা কত বলেন ভাই?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। তো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে এলিট আউট এলিট কালেকশন, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর হচ্ছে চৌষট্টি, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।